চলো উঠো উঠো উঠো।
বাঁদর লাগছিস, বাঁদর। দেখো না, বহর দেখো।
Good morning everyone, welcome back to my channel. আজ পনেরোই নভেম্বর আর আমি সকাল সকাল স্নান টান তো করে নিয়েছি। নটার সময় তিশা দিনাকে রেডি করে দিলাম, শাড়ি টাড়ি পরে দেখতে পেলে। এখন বাজছে দশটা, আমিও এখানে রেডি হয়ে গেছি। কিসের একটা আওয়াজ হচ্ছে বলো তো?
লিফট।
লিফটে। আর এটা কি চলছে? এটা কি? মাসি গলায় কিছু পড়েনি কেন? হ্যাঁ না, এই তো খাবো। ব্লগ বানাবে নাকি? হুম।
খেয়ে নে শোনা, খেয়ে নে।
আগের ভিডিওতেই বলেছিলাম যে একটা থাকার হোটেল আর অন্য একটা হোটেলে খাওয়া দাওয়া হচ্ছে। তো যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানেই সব প্রোগ্রামগুলো হবে, যা কিছু প্রোগ্রাম হওয়ার কথা আর কি। তো আমরা এখন এখানেই সব চলে এসেছি, আমার খাওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমার হাত খালি আর আমি এখানে বসে আছি। আর এখানে এই যে আমার শাশুড়ি, মাসি শাশুড়ি, মেসো শ্বশুর আর আমার মানে মাসতুতো যে যা আছে ও আছে, সবাই মিলে ওখানে বসে আছে। তবে ওর খাওয়া এখনো হয়নি, ও খাচ্ছিল। এদিকে মানে এখানে হচ্ছে নান্দি মুখ যেটাকে বলে সেটা হচ্ছে। এখানে ঠাকুরমশাই বলেছে, যদিও ঠাকুরমশাইটা বাঙালি, ওই ঠাকুরমশাই বলেছে যে নান্দি মুখ আজকেই করে নিতে, কালকে সময় হবে না। তো সেটা ওখানেই চলছে। আর এখানে আজকে মেহেন্দি যেহেতু দুপুরে, সেই জন্য মেহেন্দি আর্টিস্টও চলে এসেছে, মেহেন্দি সব রেডি করছে। তিশাও বসে গেছে মেহেন্দি করার জন্য।
ওরা ওরা কতটা করবি শোনা, কতটা বলছিস? এতটাই করবি না এবার এতটা করবি বলছিলি?
হ্যাঁ বলছিল।
कर दीजिए भैया, इधर इधर हम लोग
এই দুজনের, এই দুজনের।
शुधु এই দুজনে। और सबका हाथ में इतना सा, ये जैसे हम लोग बनाए।
एक हाथ में करना, दोनों हाथों में करना है सबको।
नहीं नहीं, एक हाथ में। कैसे बात हुआ मेरी बेटी से?
दीदी तो एक हाथ की बोली थी।
কাল থেকে তো বিয়ে বাড়ি চলে এসেছি, কিন্তু যার বিয়ে তাকেই দেখানো হয়নি। ওই দেখো ওখানে বড় মামা ওই যে নান্দি মুখ করছে, সেখানে মামুন বসে আছে। মানে ওর বাড়ির নাম মামুন, বাড়িতে সবাই ওকে মামুন বলে ডাকে, আর ওর ভালো নাম হচ্ছে শ্রেষ্ণা। এদিকে দেখো আমার তো দুটো হাতেই মেহেন্দি হয়ে গেছে। প্রথমে উল্টো দিকে হয়েছিল, এখন সোজা দিকে হলো, পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে আরেকজনেরও হয়ে গেছে, মানে তিশার। তিনার বাকি আছে, তিনাই ভিডিওটা করছিল, তাই জন্য ওকে বললাম যে আমার হয়ে গেলে তুই এখানে বসে যা, তারপর তো অনেকেই করবে। বসে যাওয়ার পর যাতে অনেক শুকনো হতে একটু সময় লাগবে, তারপর তো খাওয়া দাওয়া করতে হবে না, শুকনো হলে ভেজা অবস্থায় তুলে তুলে তো কালার আসবে না। তো ওটাই ওকে বলছিলাম, ফোনটা ঠাম্মার কাছে রেখাই রেখে এসে তুই এখানে বসে যা। আর এখানে দেখো যার বিয়েতে আমরা এসেছি সে আর তার বাবা মা। এখন বাজছে পৌনে চারটে। আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আমি যে শাড়িটা পরেছিলাম ওটা কেমন লাগছে আমাকে জানিও। ওটা মা বাবাকে দিয়েছে আমার জন্মদিনে, মানে পুজোর আগে যখন গেছিলাম তখন। মা, তবে মা ওটা দিয়েছিল না, মা দিয়েছিল একটা কাঞ্জিবরম, আমি সেটা চেঞ্জ করে ওই পাশমিনা সিল্কটা নিয়ে এসেছিলাম।
একদম রসুন ফসুন মেখে নিচ্ছি। সময় পেলাম না এখন একটু বসতে। সকাল থেকে উঠে
মুখগুলো একদম পেঁচি পেঁচি লাগছে ওইগুলো তুলে দিয়ে, বেশ তার আগে পর্যন্ত সুন্দর ছিল। আমারটা এখানে এখানে ওঠেনি,
তোরটা বেশি দাঁড় হয়েছে।
আমারটা বেশি ডার্ক।
হুম, ওর দেখো তোমারটা সত্যিই ডার্ক দেখো।
এই মাছের তেলের হলুদ।
এ বাবা ছি।
আমিও তো খেয়েছি, আমারটাও লেগেছে। হাত যাদেরই ড্রাই থাকবে তাদেরই এইসব হলুদের। আমরা সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছি, দিব্যেন্দুও করে নিয়েছে। ও একটা পাঞ্জাবি পরেছিল সবুজ কালারের, সেটাও খুলে নিয়ে ও আজ ওর কমফোর্ট জোনে চলে এসেছে। আমরাও সব চেঞ্জ করে নিলাম, তিশা তিনারও করে দিয়েছি। আমাদের লাঞ্চও হয়ে গেছে, তবে মায়ের এখনও হয়নি, কারণ এই যে মামনের আইবুড়ো ভাত হবে, এখানে মামনের আইবুড়ো ভাতের জন্য সাজানো হয়েছে। তো দিব্যেন্দু বললো চলো এখানে তো আমরা কালকে বেরিয়ে যাব, তো এই পাটনার মধ্যে কিছু যদি দেখার থাকে তো সেগুলো দেখে নিয়ে আসি। সেই জন্য আমরা চেঞ্জ করে আসলাম। আর এখান থেকে সুলগ্নাকেও আমরা নিয়ে যাব।
সর না ভাই, তুই তো কিছু করছিস না। সর।
আওয়াজটা কম কেন গো এত?
हमको इधर खड़ा होना है।
এই রিমা, এই পাটটা একটু ভালো করে ছড়িয়ে দে, ওর শাড়ির পাটটা।
কুচিটা মেলে
উঁচু করে দে।
বাবা মামুন, আমাদের আমরা যখন বিয়ে করছিলাম আমরা ভয়ে চোটে হাত পেতে ওইটা হাতে নিন।
না, এখন আর ভয়ের চোট আর কেউ নাই।
হ্যাঁ সেই তো, তাই তো দেখছি, ভয় কিছু নেই।
আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও তোমাদের পরিচিতদের মধ্যে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। এখানে ফটোশ্যুট চলছিল, দুই বৌদিতে ছিলাম মাঝখানে ননদকে রেখে, তো সেটারই ফটোশ্যুট চলছিল। আর মামিও দাঁড়িয়েছিল আশীর্বাদ করবে বলে।
চল না ভাই, চল না। और इधर एक भूतनी, কালো ভূতনি
এই জন্যই তো অবস্থা আমাদের। ওই দিকটায় চড়া আছে দেখ,
বমি পাচ্ছে,
তোমার ফিতেটা কই?
গাড়িতে।
হ্যাঁ, ওটা গাড়িতেই রয়ে যাবে আর গাড়িতেই চলে যাবে। এখানে মাছ মাছ ভেতরে এসো।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत।
এই যে এই যে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমাকে দাও।
ফাঁস জাল রেখে যাচ্ছে, ফাঁস জাল রাখছে।
ওই দেখ জাহাজ।
ডুবে যাচ্ছে।
এখন সাড়ে আটটার মতো বেজে গেছে। তিশা তিনাকে ওখান থেকে গঙ্গার পাড় থেকে ফিরে আসার পর তিশা তিনাকে রেডি করে দিয়েছিলাম। ওদেরকে রেডি করাতে করাতে আমি এত টায়ার্ড হয়ে গেছিলাম যে আমার নিজেরা রেডি হতে ইচ্ছে করছিল না। এখন সঙ্গীত চলছে, তার আগে প্রথমেতে ওদের রিং সেরিমনি হয়েছে, বা সেটাতে তিশা তিনাই ছিল, আমি আসতে পারিনি কারণ আমি তো রেডি হতে পারিনি। আমি টায়ার্ড হয়ে গেছিলাম, একটু শুয়ে গেছিলাম দশ মিনিটের মতো, তারপরে গিয়ে রেডি হয়েছি। তো তারপরে আসলাম, এসে দেখি যে এখানে সঙ্গীতের চলছে নাচ গান, তো সেটারই ভিডিও করছিলাম। এখন যারা স্টেজে ডান্স করছে এরা সব মেয়ের বাড়ির কেউ নয়, এগুলো ছেলের বাড়িরই। মেয়ের বাড়ি থেকে শুধু আমার দুই কন্যা আর ওই মামনের বন্ধুরা ছাড়া আর কেউ সেরকম মেয়ের বাড়ি থেকে ডান্স করেনি। তবে ছেলের বাড়ি থেকে অনেকেই করেছে। যদিও আমি সবার ভিডিও নিইনি, এই দুজনেরই ভিডিও নিয়েছিলাম, এদের আর আগের যাদের দেখলে ওদেরই, এছাড়া আর কারো ভিডিও করিনি। ব্রাইডের ডান্সটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। এরপর আমার মেয়েরা ডান্স করবে। তবে মামন পরে আগে অনেকগুলো ডান্স করেছিল, সেগুলো আর কোনো ভিডিও করা হয়নি, দেখতেই ব্যস্ত হয়ে গেছিলাম।
এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজছে। এই দেখ প্রোগ্রাম দেখতে দেখতে এতই দেরি হয়ে গেছে, তো এবার ভাবলাম একটু ডিনারটা করে নিই। তার আগে আমাদের দুজনে একটু ফটো তুললাম। আর এখানে সব আমরা এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে সবাই মিলে বসে একটুখানি প্রোগ্রাম হচ্ছে, মানে গল্প হচ্ছিলো। সেখানে আমার মেয়েরা একটুখানি গান গাইছিল। চলো তোমাদেরকেও একটু শোনাই ওরা কী গান গাইছে দুজনে। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।
रहेंगे दीवानी तू मेरी, मैं तेरा पागल प्रिया। हजारों में किसी को तकदीर ऐसी मिली है एक रांझा और हीर जैसी। न जाने ये जमाना क्यों चाहे रे मिटाना, कलंक क्यों नहीं इश्क है काजल प्रिया। दुनिया की नजरों में ये रोग है, हो जिनको वो जाने ये जोग है। एक तरफा शायद हो दिल का भरम, दो तरफा है तो ये संजोग है। लाई रे हमें जिंदगानी की कहानी कैसे मोड़ पे हुए रे खुद से पराए हम किसी से नैना जोड़ के। हजारों में किसी को तकदीर ऐसी मिली है एक रांझा और हीर जैसी। न जाने ये जमाना क्यों चाहे रे मिटाना।
कलंक क्यों नहीं इश्क है काजल प्रिया, कलंक क्यों नहीं इश्क है काजल प्रिया। मैं तेरा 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 मैं तेरा।
বাহ।
দারুণ।